প্রকৃতির কোলাজে স্বাগত প্রিয় দর্শক, আজ আমরা ডুব দিচ্ছি এক প্রাচীন পথিকের গল্পে, যার নাম কচ্ছপ, যে নিজের পিঠে গর্ব বহন করে, যার পায়ের ছাপে লেখা আছে পৃথিবীর লক্ষ লক্ষ বছরের ইতিহাস। এরা প্রকৃতির ধীর গতির প্রাণী, যারা সমুদ্রের গভীর থেকে মরুভূমির বুকে, আবার সবুজ জলাশয় থেকে দ্বীপের কোলে ছড়িয়ে আছে। তাদের শক্ত খোলস শুধু বর্ম নয়, এক অপূর্ব স্থাপত্য যা শত্রুকে হার মানায়। কচ্ছপের জীবন এক মহাকাব্য। ডিম থেকে ফুটে সমুদ্রে ফেরা, হাজার কিলোমিটার পাড়ি দেওয়া আর দীর্ঘ আয়ুতে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। কিন্তু এই নীরব পথিকের পথেও হুমকি কম নয়। দূষণ, শিকার আর মানুষের অবহেলা তাদের জন্য বিপদ সবসময় উৎপেতে থাকে। প্রকৃতির কোলাজে আজ আমরা জানব কচ্ছপের জীবনধারা নিয়ে, তাদের রহস্যময় জীবন, ইতিহাস আর মজার মজার তথ্য সব কিছু থাকবে এই ভিডিওতে। সঙ্গে থাকুন আর এমন মজার মজার ভিডিও পেতে প্রকৃতির কোলাজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। কচ্ছপ বৈজ্ঞানিকভাবে টেস্টুডিনেস নামে পরিচিত। তাদের ইতিহাস প্রায় দুইশো বিশ মিলিয়ন বছর আগে ট্রায়াসিক যুগে শুরু হয়। এরা ডাইনোসরদের সমসাময়িক হিসেবে আবির্ভূত হয়। জীবাশ্ম প্রমাণ থেকে জানা যায়, প্রাচীন কচ্ছপ যেমন প্রোটেরোচেরসিস ইতোমধ্যে শক্ত খোলস গঠন করেছিল, যা তাদের শিকারীদের হাত থেকে রক্ষা করত। এই খোলসের কাঠামো আজও প্রায় অপরিবর্তিত, যা কচ্ছপের অভিযোজন ক্ষমতার প্রমাণ। মেসোজোয়িক যুগে কচ্ছপের বিবর্তন ত্বরান্বিত হয়। এই সময়টা ছিল আনুমানিক দুইশো বাহান্ন মিলিয়ন বছর পূর্বে থেকে ছেষট্টি মিলিয়ন বছর পূর্বে পর্যন্ত। এই সময় এরা স্থল, পানি ও সমুদ্রে ছড়িয়ে পড়ে। বিভিন্ন প্রজাতির মধ্যে আর্কিওলন প্রজাতি হচ্ছে একটি প্রাচীন সমুদ্র কচ্ছপ। দৈর্ঘ্যে এরা প্রায় চার মিটার লম্বা ছিল, যা আধুনিক লেদার ব্যাগের পূর্বপুরুষ। জীবাশ্ম থেকে দেখা যায় কিছু প্রজাতির খোলসের গঠন আজকের তুলনায় বেশি বৈচিত্র্যময় ছিল। ক্রিটেসিয়াস যুগে একশো পঁয়তাল্লিশ থেকে ছেষট্টি মিলিয়ন বছরের মধ্যে কচ্ছপের বিভিন্ন প্রজাতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, যা তাদের পরিবেশগত অভিযোজন ক্ষমতা দেখায়। সিনোজোয়িক যুগে, যা ছিল ছেষট্টি মিলিয়ন বছর আগে, এই সময় কচ্ছপের প্রজাতি আরও বেশি বৈচিত্র্যময় হয়ে ওঠে। গ্যালাপাগোস ও আলদাবরা দ্বীপের বিশাল কচ্ছপ এ সময় উদ্বৃত্ত হয়। এদের দীর্ঘায়ু ও দীর্ঘতির জীবনযাত্রা তাদের টিকে থাকতে সাহায্য করে। সমুদ্রের কচ্ছপের মধ্যে যেমন গ্রিন টার্টল দীর্ঘ দূরত্ব অতিক্রম করে প্রজননের জন্য সৈকতে ফিরে আসার ক্ষমতা অর্জন করে। এই সময় প্রথমবার মানুষের সঙ্গে কচ্ছপের সম্পর্ক গড়ে ওঠে। প্রাচীন সংস্কৃতিতে যেমন ভারত, চীন ও গ্রিসে কচ্ছপকে দীর্ঘায়ু ও জ্ঞানের প্রতীক হিসেবে দেখা হতো। ভারতীয় পুরাণে কচ্ছপকে বিশ্বর কূর্ম অবতার হিসেবে এখনও পূজা করা হয়। দুর্ভাগ্যবশত মানুষের ক্রিয়াকলাপ যেমন শিকার ও বাসস্থান ধ্বংস কচ্ছপের জন্য হুমকি হয়ে ওঠে। উনিশ শতকের দিকে গ্যালাপাগোস কচ্ছপকে খাদ্য হিসেবে ব্যবহারের ফলে অনেক প্রজাতি বিপন্ন হয়। তবে বিশ শতকে সংরক্ষণ প্রচেষ্টা শুরু হয়, যা আজও চলছে। এখন কচ্ছপের প্রকারভেদ জানব। কচ্ছপ হল সরীসৃপ শ্রেণীর প্রাণী, যারা তাদের শক্ত খোলসের জন্য বিখ্যাত।
কচ্ছপের প্রকারভেদ মূলত তাদের বাসস্থান, শারীরিক গঠন এবং জীবনযাত্রার উপর ভিত্তি করে বিভক্ত করা যায়। এদেরকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়: স্থলচর কচ্ছপ, সমুদ্র কচ্ছপ এবং স্বাদুপানির কচ্ছপ। প্রথমে স্থলচর কচ্ছপ সম্পর্কে জানি। এরা সাধারণত স্থলভাগে বাস করে, যেমন মরুভূমি, তৃণভূমি বা বনাঞ্চলে। উদাহরণ হলো গ্যালাপাগোস কচ্ছপ এবং আলতাব্রা জায়ান্ট টর্টেজ। এদের খোলস ভারী এবং গম্বুজের মতো, যা শিকারীদের হাত থেকে সুরক্ষা দেয়। এদের পা মজবুত এবং নখরযুক্ত, যা মাটিতে চলাচলের জন্য উপযোগী। এরা হচ্ছে উদ্ভিদভোজী, প্রধানত ঘাস, পাতা এবং ফল খায়। গ্যালাপাগোস কচ্ছপের ওজন চারশো কেজি পর্যন্ত হতে পারে এবং একশো বছরের বেশি পর্যন্ত বাঁচতে পারে। এবার সমুদ্র কচ্ছপ। সমুদ্রে থাকা সাতটি প্রজাতির মধ্যে উল্লেখযোগ্য হল গ্রিন সি টার্টল, লেদারব্যাক এবং হক্সবিল। এদের খোলস হালকা এবং হাইড্রোডাইনামিক, যা সাঁতারের জন্য উপযুক্ত। পা ফ্লিপারের মতো, যা তাদের দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। এরা মাংসাশী, আবার উদ্ভিদভোজী হতে পারে, যেমন গ্রিন টার্টল সমুদ্রের ঘাস খায় আর লেদারব্যাক জেলফিশ পছন্দ করে। এরা ডিম পাড়তে সমুদ্রের গভীর থেকে সৈকতে ফিরে আসে, যা প্রকৃতির এক আশ্চর্য ঘটনা। দুর্ভাগ্যবশত প্লাস্টিক দূষণ এবং জালে আটকে পড়া এদের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এবার স্বাদুপানির কচ্ছপ। এরা নদী, হ্রদ বা জলাশয়ে বাস করে, যেমন রেডিয়েট স্লাইডার এবং ইন্ডিয়ান ফ্লাপশেল টার্টল। এদের খোলস তুলনামূলকভাবে হালকা এবং পা পর্দাযুক্ত, যা সাঁতার এবং হাঁটার জন্য উপযোগী। এরা সর্বভোজী, মাছ, কীট এবং উদ্ভিদ খায়। এদের মধ্যে কিছু প্রজাতি যেমন ভারতের নদীর কচ্ছপ পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কচ্ছপের আকার, রং এবং আচরণে বৈচিত্র্য রয়েছে। কচ্ছপের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তাদের শক্ত খোলস, যা উপরের অংশ ক্যারাপ্যাস এবং নিচের অংশে প্লাস্টার নিয়ে গঠিত। এই খোলস হাড় ও ক্যারাটিনের তৈরি, যা শিকারীদের হামলা থেকে সুরক্ষা দেয়। কচ্ছপের মাথা ছোট, শক্ত চোয়ালযুক্ত, কিন্তু দাঁত নেই। তার বদলে ক্যারাটিনের ঠোঁট থাকে, যা খাবার কাটতে বা চিবোতে সাহায্য করে। এরা মূলত ঠান্ডা রক্তের প্রাণী, তাই পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। কচ্ছপের দৃষ্টি ও গন্ধশক্তি ভালো, তবে শ্রবণ শক্তি সীমিত। এদের ধীরগতির জীবনযাত্রা এবং দীর্ঘায়ু তাদের অনন্য করে। কিছু প্রজাতি যেমন বক্স টার্টল খোলসের মধ্যে সম্পূর্ণ লুকিয়ে যেতে পারে। এই গঠনগত বৈচিত্র্য কচ্ছপকে বিভিন্ন পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। এখন জানব কচ্ছপের জীবনচক্র ও আচরণ।
কচ্ছপের জীবনচক্র ডিম থেকে শুরু হয়। প্রজাতিভেদে মা কচ্ছপ সাধারণত সৈকতে বা নরম মাটিতে গর্ত খুঁড়ে দশ থেকে একশো পঞ্চাশটি ডিম পাড়ে। ডিম ফুটতে সময় লাগে ষাট থেকে একশো বিশ দিন, তবে তাপমাত্রা কম বেশি হওয়ার উপর নির্ভর করে ডিম ফুটতে কতদিন সময় লাগতে পারে। আশ্চর্যজনকভাবে তাপমাত্রা কচ্ছপের ডিমের লিঙ্গ নির্ধারণ করে। উষ্ণ পরিবেশে স্ত্রী এবং শীতল পরিবেশে পুরুষ বাচ্চা জন্মায়। ডিম ফোটার প্রথম কয়েক সপ্তাহের মধ্যে একটি নির্দিষ্ট সময়, সাধারণত ভ্রূণ বিকাশের মাঝামাঝি পর্যায়ে, তাপমাত্রা লিঙ্গ নির্ধারণ করে। এই সময় তাপমাত্রা নির্দিষ্ট জিনের কার্যকারিতা এবং হরমোন উৎপাদনে প্রভাবিত করে, যা ভ্রূণের লিঙ্গ নির্ধারণে ভূমিকা রাখে। তবে সব কচ্ছপ প্রজাতির ক্ষেত্রে একই নিয়ম নয়। কিছু প্রজাতিতে উষ্ণ তাপমাত্রায় ছেলে এবং শীতল তাপমাত্রায় মেয়ে হতে পারে। আবার কিছু প্রজাতির লিঙ্গ জিনগতভাবে নির্ধারিত হয়, তাপমাত্রার উপর নির্ভর করে না। বাচ্চারা ডিম ফুটে বেরোনোর পর নিজেরাই পানি বা নিরাপদ স্থানে চলে যায়, তবে এই যাওয়া তাদের জন্য এতটা সহজ হয় না। পথে পথে অসংখ্য বিপদ আর বাধার সম্মুখীন হয় বাচ্চারা। এই সময়টি তাদের জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ পর্যায়। শিকারী প্রাণীর মধ্যে যেমন সিগাল, কাকড়া, রেকুন, সাপ, এমনকি বড় মাছও বাচ্চাদের আক্রমণ করে। সমুদ্রে যাওয়ার পথে বা পানিতে তারা সহজেই শিকারে পরিণত হয়। আবার পরিবেশগত বাধা অন্তর্ভুক্ত, যেমন উঁচু বালু, পাথর, প্লাস্টিক বা জাল তাদের পানিতে পৌঁছাতে বাধা দেয়। তাছাড়া কৃত্রিম আলো যেমন রাস্তার বা হোটেলের আলোর জন্য বাচ্চারা দিশেহারা হয়ে সমুদ্রের পরিবর্তে ভুল দিকে চলে যায়। আবার বাসা থেকে পানিতে যাওয়ার পথে অতিরিক্ত তাপ বা দীর্ঘ সময় লাগলে তারা পানি শূন্যতায় বা ক্লান্তিতে মারা যেতে পারে। সব বাধা পেরিয়ে পানিতে পৌঁছালেও তরঙ্গ, স্রোত বা শিকারী মাছ তাদের জন্য ঝুঁকি তৈরি করে। এই নানা ধরনের বিপদের কারণে এক থেকে দুই পার্সেন্ট বাচ্চা প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত বেঁচে থাকে। তাদের দ্রুত পানিতে পৌঁছানো এবং লুকিয়ে থাকার ক্ষমতা বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাচ্চাদের প্রাপ্তবয়স্ক হতে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত লাগে। কচ্ছপের আয়ু দীর্ঘ, যেমন কিছু কিছু প্রজাতি একশো থেকে দেড়শো বছর পর্যন্ত বাঁচে। এরা ধীরগতির এবং আচরণে শান্ত প্রাণী, তবে পুরুষ কচ্ছপ মাঝে মাঝে আক্রমণাত্মক হয়। কচ্ছপের খাদ্যাভ্যাস প্রজাতি ও বাসস্থান ভেদে ভিন্ন। স্থলচর কচ্ছপ যেমন গ্যালাপাগোস টর্টয়েস উদ্ভিদভোজী, এরা ঘাস, পাতা, ফল এবং ক্যাকটাস খায়। সমুদ্রের কচ্ছপের খাদ্য বৈচিত্র্যময়। গ্রিন সি টার্টল সমুদ্রের ঘাস ও শৈবাল খায়, লেদারব্যাক কচ্ছপ জেলিফিশ পছন্দ করে, আর হক্সবিল কচ্ছপ স্পঞ্জ ও কোরাল খায়। স্বাদুপানির কচ্ছপ সর্বভোজী, এরা মাছ, কীট, জলজ উদ্ভিদ, এমনকি মরা প্রাণীও খায়। খাদ্যের উপর নির্ভর করে এদের শক্ত চোয়াল ও ক্যারাটিনের ঠোঁট দিয়ে খাবার চিবোয় বা কাটে।
কচ্ছপ পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। স্থলচর কচ্ছপ যেমন গ্যালাপাগোস টর্টোয়েস ঘাস ও উদ্ভিদ খেয়ে বনভূমির অতিবৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং বীজ ছড়িয়ে উদ্ভিদের বিস্তার সাহায্য করে। সমুদ্রের কচ্ছপ যেমন গ্রিন সি টার্টল সমুদ্রের ঘাস খেয়ে সামুদ্রিক ইকোসিস্টেম সুস্থ রাখে। হক্সবিল টার্টল স্পঞ্জ খেয়ে প্রবাল প্রাচীরের ভারসাম্য বজায় রাখে। স্বাদুপানির কচ্ছপ জলাশয় পরিষ্কার রাখে, মরা প্রাণী ও উদ্ভিদ খেয়ে দূষণ কমায়। এরা খাদ্য শৃঙ্খলে শিকার ও শিকারী উভয় হিসাবে কাজ করে। পরিবেশের জন্য এত কিছু করার পরও কচ্ছপেরা কিন্তু আজ হুমকির মুখে। যেমন কচ্ছপের প্রধান হুমকি বাসস্থান ধ্বংস, অবৈধ শিকার ও দূষণ। সমুদ্রের কচ্ছপ প্লাস্টিক বা মাছ ধরার জালে আটকে মারা যায়। তাছাড়া জলবায়ু পরিবর্তন ডিম ফোটার তাপমাত্রা বদলে লিঙ্গের ভারসাম্য নষ্ট করে। অবৈধ বাণিজ্য কচ্ছপের খোলস ও পোষা প্রাণী হিসেবে বিক্রি তাদের বিপন্ন করে, যা কচ্ছপকে বিরল ও বিলুপ্ত প্রাণীর তালিকায় নিয়ে যাচ্ছে। তবে আশার কথা হচ্ছে বিশ্বব্যাপী কচ্ছপের জন্য সংরক্ষণ প্রকল্প চলছে। সমুদ্র সৈকত সুরক্ষিত করা, ডিম ফোটার স্থানে নজরদারি এবং প্লাস্টিক দূষণ কমানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। সংস্থা যেমন ডাব্লিউডাব্লিউএফ ও সি টার্টল কনজারভেন্সি প্রজনন কেন্দ্র ও জনসচেতনতা বাড়াচ্ছে। ভারতে গঙ্গার কচ্ছপ রক্ষায় প্রকল্প চলছে। স্থানীয় সম্প্রদায়ের সহযোগিতা ও আইনি সুরক্ষা এদের বেঁচে থাকার আশা জাগায়। সবশেষে আমরা বলতে পারি, কচ্ছপ প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যারা লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীতে টিকে আছে। তাদের শক্ত খোলস, দীর্ঘ আয়ু আর পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা আমাদের মুগ্ধ করে। কিন্তু বাসস্থান ধ্বংস, দূষণ ও অবৈধ শিকার এদের অস্তিত্বের জন্য হুমকি। আমরা সবাই মিলে প্লাস্টিক ব্যবহার কমিয়ে, সৈকত সুরক্ষিত করে এবং সংরক্ষণ প্রকল্প অংশ নিয়ে কচ্ছপদের রক্ষা করতে পারি। প্রকৃতির কোলাজ আপনাকে এই সচেতনতা ছড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। আসুন প্রকৃতির এই ধীরগামী বন্ধুদের বাঁচিয়ে রাখি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের আরও উৎসাহিত করুন। প্রকৃতির কোলাজ চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের বলুন আগামীতে কোন প্রাণী নিয়ে গল্প শুনতে চান। বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন এবং প্রকৃতির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।